Hello friends, welcome back to my channel J S S official vlogs. তোমরা সবাই কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভ সকাল বন্ধুরা। দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাটা আগে ঝেড়ে নিলাম, আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এবার চলে এসেছি রান্নাঘরে একটু জল নিতে মগে, কারণ তোমরা তো জানো আমার তুলসী গাছটা শুকিয়ে গিয়েছিলো একদম। তারপর জল দিতে দিতে একদম ঠিক হয়েছে, আর একটা তো মারাই গেছে বলতে গেলে। দিয়ে ভাবছি প্রত্যেক দিন সকালে অল্প অল্প করে জল দেবো, বেশি দিতে লাগে না, কারণ অনেক দিন ছিলাম না বলে তাই একটু গায়ে গায়ে জলটা দিতে তুলসী গাছটা দেখো সতেজতা ফিল করছে। তারপর চলে এলাম এখানে দেখো ব্রাশ করতে। এই যে চোখ মুখ ধুয়ে ব্রাশ করছি, আর মেয়েকে ব্রাশ করাচ্ছে ওর পাপা ওইদিকে, আর এইদিকে আমি ব্রাশটা করে নিচ্ছি। তারপর ঘর রুমটা ঝাড় দিয়ে নেব, আর ঘর বলো রুম বলো এটা ঝাড় দিয়ে নেব, কারণ সকালে উঠে তো এটাই তো আমাদের কাজ, আগে ঝাড় দেওয়া তারপর ঘরটা মুছে নেওয়া। চলো আমি ঝাড় দিয়ে মুছে নেব, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমাদের একটু হলেও ভালোবাসা দিতে পারবো, আর তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিও। হ্যাঁ চলো আমার সকালের কাজকর্মগুলো আমি সেরে নেব। তারপর দেখো অনেক দিন চলে যাওয়ার জন্য এখানে ঠাকুরের কাছে যে এই যে দেখো ঠাকুরগুলো ধুলোবালি পড়ে না একদম নোংরা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ, আর থালাগুলোও দেখেছো। তারপর রান্নাঘরে চলে এসেছি, মেয়ের জন্য চাউমিনটা বানালাম, কারণ ওকে তো আগে টিফিনটা দিতে হবে, তারপর আমার কাজ বাজ। ওকে টিফিনটা দিয়ে দিই, তারপর আমি পুজোর সব জোগাড় যন্ত্র করবো। আর এখন দেখো স্নান করে নিয়েছি, স্নান করে কিছু পোশাক জলে দিয়েছিলাম সার্ফ, সেগুলো কেচে নিলাম, আর স্নানটাও সেরে নিলাম সেই ফাঁকে, মানে একই সঙ্গে দুটো কাজ হয়ে গেল। তারপর আমি পুজোটা দেবো, দেওয়ার আগে না পুজোর বাসনগুলো দেখেছো তোমরা কেমন অবস্থা। আমি পুজোর বাসন সবসময় মেজে রাখি, কিন্তু এতদিন চলে যাওয়ার জন্য পুজোর বাসনগুলো একদমই নোংরা হয়ে গেছে। নিজেরা যেরকম খাই সেই বাসনগুলো নোংরা কি আমরা দেখতে পারি, সেরকম ঠাকুরের বাসনগুলোও আমাদের পরিষ্কার করে রাখা উচিত। সেজন্য দেখো যখন থাকতাম তখন মাজতাম তো অতটাও মানে পরিষ্কার করতে লাগতো না, আর এখন অনেকটা দিন চলে গিয়েছিলাম, প্রায় এক একুশ দিন মতো হবে চলে গিয়েছিলাম, সেই জন্য দেখো বাসনগুলো একটু বেশি করেই মাজতে হচ্ছে। যাই হোক ভালো পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে তো আর ভালো লাগে না। তাই দেখো আর বাসনগুলো মেজে ফেলতে দেখতে পাচ্ছ কীরকম চকচক করছে। তোমাদেরকে আর একবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, আমার সবগুলো বাসন মাজা হয়ে গেছে, দেখো কতটা নতুন নতুন লাগছে। এই সাবানটা না আমি নিয়ে আসি এই বাসন মাজা দোকান থেকে, আর কেরোসিন তেলে দিয়ে রাখলে বেশ ভালোই পরিষ্কার হয়। দেখো এখানে আমার মেয়ে পড়তে বসেছে, খেয়ে দিয়ে ওর বাবা ওকে পড়াচ্ছে। আর ওইদিকে তোমাদের দাদাভাইও ব্রেকফাস্টে ওই মুড়ি খেয়েছে, আর কিছু খায়নি, তাই তেমন কিছু খায়নি, দেখানোর মতো কিছু ছিল না। আর এদিকে আমার কাজটা বেশি ছিল, তাই ভাবছি কাজগুলো সেরে নিই। এই যে দেখো ফুল তো তুলে নিয়ে চলে এসেছি, তারপর সমস্ত ঠাকুর সিংহাসন থেকে ঝেড়ে তারপর সিংহাসনে ওই কাগজটা চেঞ্জ করে আবার ঠাকুরগুলো সিংহাসন সব ঠাকুরগুলো মুছলাম, মুছে একে একে সব সাজিয়ে রাখলাম। তোমরা দেখতে পেলে। আর আমার ছেলের ছবিটাও দেখো নোংরা হয়ে গেছিলো, সেটাও পরিষ্কার করে নিলাম। সমস্ত কিছু একে একে পরিষ্কার করে একদম সিংহাসনে সাজিয়ে গুছিয়ে রাখবো, কারণ ধুলো বালি প্রচুর পড়েছে। আর জানো জানলার দিকেই আমাদের সিংহাসনটা থাকে, সেজন্য। এই যে দেখো সুন্দর করে গেছে। এখন পুজোটা দিয়ে নেব, পুজোটা তোমরা দেখতে থাকো সবাই। এখন একটু মুড়ি খেয়ে নিয়েছি, তারপর যাব রান্নাঘরে রান্না করতে। আর এদিকে আমার মেয়ে কী করছে দেখো, এই যে দেখো কত সুন্দর করে আমি পরিষ্কার করে পুজো দিলাম। আর এই যে আমার মেয়ে এখানে পড়া বাদ দিয়ে ওই জানলার যে ওইটাই মুখ দেখছে। তারপর ওকে কেটে দিলাম একটু ফল, কারণ অনেকটা হয়ে গেছে, চাউমিন খেয়েছে, একটু ফল খাক, দিলে হচ্ছে শরীরে একটু সতেজতা ফিল করবে। আর হচ্ছে কি তরমুজটা তো কালকে এনেছিল জানো, বেশি দিন রাখলে না তরমুজটা ফ্রিজে জলা জলা ভাব লাগে। এখন যেরকম মিষ্টি খেতে লাগছে দারুণ। আর আমিও একটু খেলাম, তাই মেয়েকেও দিলাম। চলো রান্না বান্নার জন্য কী করি আজকে রান্না করব। এই যে দেখো বাড়ি থেকে এনেছিলাম মোচা, তোমরা তো জানো। আর এই শাকগুলো শুশনি শাক, এগুলো দিয়েছে কাকিমা, নিজের কাকিমা। আর এটা এঁচোড়টা এনেছিলাম বাবার বাড়ি থেকে, এইগুলোই রান্না করব। আর মেয়ের জন্য তো চিংড়ি মাছ আছে, ওটাই রান্না করব। চলো আমি মোচা ছাড়াচ্ছি, আমার মেয়েও আমার সঙ্গে হেল্প করছে, দেখতে পাচ্ছ আমার মেয়েও হেল্প করে, আমার খুব ভালো লাগে। কিন্তু আবার থাকতে থাকতে প্রচুর দুষ্টামি করে, হ্যাঁ প্রচুর দুষ্টু। এদিকে দেখো সমস্ত কিছু কাটা হয়ে গেছে, তোমরা তো দেখলে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এই দেখো আমার সমস্ত কাটা হয়ে গেছে সবজিগুলো, একে একে করে এখন আমি রান্নাগুলো সেরে নেব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, রান্না সারার পর কথা বলছি। দেখো বন্ধুরা আমার রান্না কমপ্লিট। রান্নাটা তোমাদের সঙ্গে কী শেয়ার করব করলাম না। দেখো এখানে শাক ভাজা হয়েছে, আর এখানে মেয়ের জন্য একটু ঝোল রেখেছি কারণ মেয়ে না প্রচুর ঝোল খেতে ভালোবাসে এখন দেখছি, সেই জন্য চিংড়ি মাছের ঝোল বলো আর যাই বলো। আর এটা করলাম এঁচোড়ের তরকারি। আর এদিকে না এইটা এখনও হচ্ছে মোচাটা, হালকা জ্বালনে করছি মোচার তরকারিটা, আর এটা হয়ে যাবে। আর ভাতটা দেখো এখন বেড়ে নেব, মোচাটা হতে থাক ওইদিকে, আগে মেয়েকে খেতে দিয়ে দেবো কারণ ওর খিদে পেয়েছে, ও স্নান করে নিয়েছে, ওর পাপা ওকে স্নান করে দিয়েছে। চলো মেয়ের জন্য খাবারটা বেড়ে দিই আগে, তারপর এদিকে মোচার তরকারিটা হচ্ছে, তারপর তোমাদের দাদাভাইকে খেতে দেবো, আগে মেয়েকে দিয়ে দিই। তোমরা দেখতে থাকো ভিডিওগুলো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। এই দিদিভাইটাকে একটু যদি ইউটিউবে জায়গা দিতে চাও অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। আর এখানে আমার মেয়ে রেডি, দেখতেই পাচ্ছ, ওকে খেতে দিয়ে দিয়েছি। বলছে তোমরা বসো, আমি বলছি বাবা মোচার তরকারিটা হয়ে গেছে, এবার তোমার পাপাকেও খেতে দিয়ে দেবো। তোমাদের দাদাভাই স্নান করেও চলে এসেছে, ওকে বললাম বসে পড়ো, রান্না কমপ্লিট, তোমাদের খেতে দিয়ে দেবো। আর মেয়ে বলছে মা আমাকে মাছটা ছাড়িয়ে দাও, আমি হ্যাঁ ছাড়িয়ে খেতে পারছি না। আর আমার মেয়ে না এখন ঝোল ছাড়া ভাত খেতেই পারে না, শুকনো ভাত ওর গলায় আটকে যায়, এর জন্য মাছে একটু ঝোল রাখতেই হয়। এই যে দেখো আমি এবার ওকে ছাড়িয়ে দিচ্ছি, ছাড়িয়ে দেওয়ার পর তোমাদের দাদাভাইয়ের জন্য ভাতটা বেড়ে নেব। দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে আমিও খেতে বসে গেছি। আর শাক ভাজাটা না দারুণ হয়েছিল, রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, দারুণ হয়েছিল। আর এঁচোড়ের তরকারিটা না আমি হালকা পাতলাই করে মাছের মাথা দিয়ে বানিয়েছিলাম, কারণ এখন গরম পড়েছে, তোমরা তো জানো একটু হালকা পাতলা খাওয়া ভালো, বেশি রিচ নয়। আর মোচার তরকারিটাও দারুণ হয়েছিল। চলো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে একটু শুয়ে পড়বো। শুয়ে দেখো শুয়ে পড়ার আগে এখানে আসনগুলো মেলে দিলাম, কারণ আমার মেয়ে এঁটো করেছিল, সেগুলো ধুয়ে মেলে দিলাম, রোদ্দুর আছে শুকিয়ে যাবে। আর এখানে তো জামা কাপড়গুলো আছে। দেখো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে খুবই গরম লাগছে এখন, দারুণ গরম। এখন মেয়েকে নিয়ে একটু ঘুরতে যাব, ঘুরে এসে তখন তোমাদের সঙ্গে সন্ধেবেলায় কথা হবে। চলো এখন একটু ঘুরতে বেরোবো, কারণ ওকে একটু ঘুরতে না গিয়ে না নিয়ে গেলে হবে না।
এখন সন্ধেবেলা দেখো মেয়ে এখন পড়তে বসেছে, সন্ধে দেওয়া কমপ্লিট। আর দেখো আমার মেয়ে কিছুদিন বাড়িতে ছিল না, তাই এগুলো ভুলে গেছিলো। দেখছি আবার কিছু কিছু লিখতে পারছে, আর কিন্তু ততটা ভালো পারে না। দেখো এবিসিডিগুলো লিখছে। দেখো তোমাদের দাদাভাই বাজার থেকে এই ব্যাটারিগুলো এনেছিলো। আর এই ছোটো ফ্যানটা আমি মামাবাড়ির মেলাতে গিয়ে কিনেছিলাম। এটা ছোটো প্যাকেট, একদম বাড়া ধামাকা, কারণ এটা ছোটো হলেও কী হবে, বাতাস কিন্তু ভালোই দেয়, কিন্তু কী বলো তো আমাদের পক্ষে হবে না, কিন্তু আমার মেয়ের পক্ষে যথেষ্ট। মাঝে মাঝে না কারেন্ট চলে যায়, সেজন্য আর হাত পাখা মানে কতক্ষণ আর এ করবো বলো, সেই জন্য এই ফ্যানটার আমি বললাম ব্যাটারি আনো, আর তিনটা ব্যাটারি লাগবে। আর দেখো তিনটা ব্যাটারি ঢুকেছে। আর আমার মেয়েকে দেখো এই যে বাতাস দিচ্ছে, বাতাসটা কিন্তু দারুণ। কী বলো তো আমাকে ততটা লাগছে না, কিন্তু আমার মেয়ের পক্ষে ঠিক আছে। ওটা যদি ওর গায়ের কাছে রাখা হয় তাও একটু বাতাস পাবে। আর ছোটো হলেও কি এর গুণ ভালোই আছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কেমন লাগছে স্পিডটা। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর এইভাবে আমার পাশে থেকো। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।